আমার এই ছোট ভাই একজন মাদ্রাসার ছাত্র, ওনার অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই খুবই বাজে অবস্থা। বেশ বড় গাইনোকমাসিয়া, অত্যাধিক বড় গাইনোকমাসিয়া, বয়স খুবই কম, মাদ্রাসায় পড়ে। আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা মাদ্রাসায় পড়েন, স্কুলে পড়েন, কলেজে পড়েন, যে যাই করেন, সবাই চেষ্টা করবেন নিয়মিত একটু খেলাধুলা করার, ব্যায়াম করার। অনেক সময় দেখা যায় পড়াশোনার চাপে আমরা খেলাধুলা ব্যায়াম করা ভুলে যাই এবং শরীর আমাদের ব্রয়লার মুরগির মতো হয়ে যায়। এই ছেলেটাও সেক্ষেত্রে ওরকমই, একদমই লুতলুতো বডি, একদমই নর্মাল। এই কী অবস্থা, আসলে এই বয়সে চটপটা ছেলে থাকবে, অতিরিক্ত হয়তোবা পড়াশোনার চাপ, মোবাইল ইত্যাদি কারণে শারীরিকভাবে খেলাধুলা হয়তো কম করে। সো আসলে খেলাধুলা করা খুবই উচিত সবার জন্যই। এবং বয়স একদমই কম, আর গাইনোকমাসিয়া মাশাআল্লাহ বিশাল বড়, দেখেন কত বড় গ্ল্যান্ড। সো একদম পুরোটাই আমরা গায়েব করে দিছি, একদম সমান। তবে পরিপূর্ণ ঠিক হতে একটু সময় তো লাগবেই, বিশাল গাইনোকমাসিয়া। আপনারা যারা গাইনোকমাসিয়া সম্পর্কে বিষয়ে জানতে চান, বিস্তারিত বুঝতে চান, রোগী দেখতে চান, কথা বলতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের ইমোতে বুকের ছবি পাঠিয়ে এস এম এস করবেন, আমরা চেষ্টা করব কথা বলার। এছাড়াও আমাদের ফেসবুক অ্যাকাউন্টের স্ক্রিনশট এবং লিঙ্ক ভিডিওতে আছে, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। আপনারা জেনে খুশি হবেন, আসলে আমাদের এখানে সার্জারি হয় দুই হাজার বারো সাল থেকে। আলহামদুলিল্লাহ হাজার হাজার অপারেশন আমরা করেছি। এটা হচ্ছে লাইপোসাকশনের পরের অবস্থা, সেখানে গ্ল্যান্ডের ছাড়া আর কিছু নেই, পুরোটাই গ্ল্যান্ড, চামড়া একদম পাতলা হয়ে গিয়েছে। গাইনোকমাসিয়ার মূল সমস্যাটাই হচ্ছে গ্ল্যান্ড। দেখুন, গ্ল্যান্ড ফ্যাট বের করা হয়েছে এবং সম্পূর্ণ সমান হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, রেজাল্ট কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত রেজাল্ট। এখানে আমরা প্রায় সাড়ে তিন লিটার স্যালাইন ব্যবহার করেছি, ঘাড়ের নিচ থেকে একদম নাভির ওপর পর্যন্ত, মানে বুকের ওপর পর্যন্ত জায়গাটা আমরা সার্জারি করেছি। আলহামদুলিল্লাহ রেজাল্ট কিন্তু অনেক সুন্দর, এবং বেশি স্যালাইন ব্যবহার করার ফলে রেজাল্টও যেমন সুন্দর আসছে, এবং এটার জন্য আমরা একটা ড্রেন টিউব ব্যবহার করেছি। ড্রেন টিউব ব্যবহার না করলে পানিগুলো পরিমিত বের হবে না। অনেকেই দেখবেন হাত কিন্তু মাথার উপরে তুলে ছবি দেয়, অধিকাংশ জায়গায় হাতটা মাথার উপরে তুলে ছবি দেয়, আমরা কিন্তু নামিয়ে রাখি। হাত মাথার উপরে তুললে বগলের জায়গাটা অনেক চেপে যায়। আমরা সবসময় ছবিগুলো তুলি নর্মালভাবে, মাথার উপরে হাত তুলে নয়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা গাইনোকমাস্টিয়া নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।